إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد على آل سيدنا مولانا محمد. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা জান আমার সোনার চানারা, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ, সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? আর একটু জোরে বলে, আর একটু জোরে বলি। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আমার সোনার চান বাবরা, আজকে বহুদিন পরে দিঘলটারিতে আজকে রহমতিয়া বানান মাদ্রাসায় জলসায় একটা যদি নবীর সুন্নতকে আমল করতে পারেন, আল্লাহ রসুল কোনোদিন তোমাকে ছাড়ি জান্নাত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপজান আমার সোনার চানো না, আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না, আমি রাতে চলে যাবো কাটিহার, আমার জলসা আছে, আমার 3:30 4:30 ট্রেন আছে, আমার গাড়ি রেডি। সেই জন্য বাপজান আমি যতটুকু সময় কথা বলবো আপনারা চেষ্টা করি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? আব্বাজান কেন বললাম সোনারা, ও দিগলটারে বন্ধুরা, ও বাবারা, বর্তমান যুগটা হলো সায়েন্সের যুগ, ইকোনমিক্সের যুগ, পলিটিক্যালের যুগ, রাজনীতিকের যুগ, there is no difference to সিনেমার যুগ। বর্তমান যুগটা হলো 64 জিবির 32 জিবি মেমোরি কার্ডের যুগ। যে যুগে বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না এটা অন্য জাতির ছেলে। বর্তমান বাজারে চলে গেলে বাবা টাইগার বাজার, এম বাজার, বিগ বাজার, স্টাইল বাজার গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না ঠিক? বলে বাবা, কুচবিহারে একটা বাজার আছে, টাইগার বাজার, দেখবেন কত রঙের মহিলা যায়, ঠিক না ঠিক? মাইও রহিমে না, ফাতেমা সখিনে না, লাভলি চেনা যায় না। আপনারা মনে রাখবেন, শোনার চান না, কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন। প্রতিটা বাস স্টেশনে লেখা আছে, কুচবিহারে বাস স্টেশনে লেখা আছে শৌচাঘর, বোঝেন তো? 5 টাকা নেবে নেতররা, পেশাব করলে লেট্রিন করলে 10 টাকা নেয়। কুচবিহারে রেল স্টেশনে লেখা আছে শৌচাঘর, 5 টাকা 10 টাকা, কিন্তু যুবক ছেলেদের জন্য দাঁড়া স্প্রে করা। সেরকম ঠিক না ঠিক? আমিও তো পেশাব করি, নেতো দেখলে কয় চাচা বাথরুমে তো অত যাবেন, তোমার তো দাঁড়াবেন না, হ্যাঁ 10 টাকা দাও। এই বন্ধু, বর্তমান জামানার ছেলেরা বক্তব্যগুলো ধ্যান দিয়ে শুনবেন। বাবা যদি স্টাইলে যা দাঁড়ায়, বাবু তো বাথরুমে বসতে পারবে না, যে স্টাইলের প্যান রে বাবা, দাঁত কিড়মিড়ি বাবু প্যান পেনে কম তো বাবা ওই বাথরুমে 10 টাকা দিয়ে পেশাব করবে পাবে নাকি? যেরকম ঠিক না আব্বা গো সোনা চানরা, কথাটা মনে রাখেন। আব্বা তুমি কয়দিন থাকবা এই দুনিয়ায়? সারা জীবন যদি নাপাক শরীরে মারা যাও রে বাবা, কখন আজরাইল তোমার কাছে আসবে তুমি নিজেই বলতে পারবা না। সেই জন্য বন্ধুগণ, নবী বলছিল মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি। নবী বলো যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপ, আমি আরেকবার সালামটা দেবো যাতে নবীর সুন্নতটা আমল হয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম। যাই হোক, আজকের এই দীঘলটারি রহমাতিয়া বানাত মাদ্রাসা হাফিজি মাদ্রাসার আজকের জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন তাকে আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা জোরে লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা। সবে নবীজির নবীজির, সবে নবীজির নবীজির, তিনি হলো কাউসারওয়ালা। পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বত পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাগণ, দিগলতারের বন্ধুগণ, আলাকুড়ার বন্ধুগণ, বিদ্যাটাপির বন্ধুগণ, বহু দূর থেকে এসেছেন বাবা, বলেন তো জান্নাতের মালিক কে? জোরে কন, আরো জোরে। জাহান্নামের মালিক কে? আরো জোরে। আজকের মাহফিলে তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জোরে কন, হাত তোলো তো, তকবীর লাগান। আব্বা, আমাদের স্কুল থেকে এইবার 62 জন বাচ্চা ফর্ম ফিল আপ করেছে। কালকে রুটিন আসছে ফেসবুকে, 15 ফেব্রুয়ারি থেকে মেট্রিক পরীক্ষা শুরু। এই শোনো, যত বাচ্চা ফর্ম ফিল আপ করছে, রাস্তাঘাটে সবার গার্জিয়ান দিলে হুজুর দোয়া করেন যাতে 6টা লেটার পায়। আমি বললাম, কয়টা দোয়া করো? ঠিক না বি ঠিক? বাড়ির যে কইছি, বিবি রে, আফসার হুজুর একটা দোয়া নিছ, বাবু যাতে 6টা লেটার পায়। বাবু রে, এই বিবি, তুইও মূর্খ মুইও মূর্খ, পড়াশুনে জানি না, বাবু যাতে লেটার নিয়ে ডাক্তার হয়। ঠিক না ঠিক? এই বিবি, বাবুর খাওয়া কি? স্বামী গো, কালকে 1 কেজি মাগুর মাছ আনছেন, ঝোল করছো, সকাল দুপুরে রাতি দেন, রাতে কি দু কয় শিঙি মাছের ঝোল। পড়াশুনে খবর নিছি, হ্যাঁ সারাদিন টেবলত বসে পড়ে, কিন্তু মাও তো বোঝে না কি পড়ে। স্বামী কয়, স্বামী গো, কে 6টা লেটার পাবে কে? বাবু এলা কান দিয়ে পড়া পড়ে। কি বলে? হ্যাঁ, আগত দেখছি আমরা মুখ দিয়ে পড়ছে, এলা কান দিয়ে পড়া পড়ে। তার কিছু কান দিয়ে পড়া পড়ে কে? হ্যাঁ, কাল দুইটা কানত ফোন লাগাইছে, তারা লাগ টেবিলের তলত কোটে জানো না। মুই যখন ঘর যখন বাবু খালি পাতা উল্টে, খালি পাতা উল্টে। ঠিক না মিথ্যা? কন্ত বাবা ওই ছাত্র পাশ করিয়ে পাবে। উইয়ার সাথে কানেকশন মোবাইলের, মাও তো মূর্খ মানুষ, খালি বইয়ের পাতা উল্টে। আব্বা আমার কবি বলছে, ছাত্র নং অধ্যয়ন তপসং টেবিলং। ছাত্র হলে টেবিলে বসি কিতাবের সাথে তপস্যা করতে হবে। আর বর্তমান যুগে ছাত্ররা রে কানে হেডফোন লাগায়া মোবাইলের সাথে তপস্যা করে। যেরকম ঠিক না ঠিক?